আমি জানি না কারা কারা শুনছেন, কারা কারা দেখছেন এই মুহূর্তে। যারা যারা দেখছেন তারা একটু অ্যাটলিস্ট মন্তব্য করে আমাকে জানান যে আপনারা আমাকে শুনতে পাচ্ছেন কিনা, কারণ এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ লাইভ এবং এই লাইভটিতে আমি লিখেছি এই লাইভটি মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্যে। এই লাইভটি যারা দেখছেন এই মুহূর্তে, এই লাইভটির লিঙ্কটি মাদ্রাসার ছাত্র ভাইদেরকে পাঠিয়ে দেন, অথবা মাদ্রাসার ছাত্র ভাইদেরকে এই লাইভের শেষে মন্তব্য করেন, মানে মেনশন করেন। আমি একটু ধীরে ধীরে দর্শক আসুক, তারপরে আমি মূল কথায় যাই। এখন বাংলাদেশে বাজে প্রায় পাঁচটা, ভোর হয়ে হচ্ছে। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা অনেকে জেগে আছেন এবং এই কারণেই আমি মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্যে এই লাইভটি করছি। এই লাইভটি মাদ্রাসার ছাত্র ভাইয়েদের জন্য, আপনাদের জন্য এই লাইভটি। ভাইয়েরা একটু খেয়াল করে আমার কথাগুলো শুনবেন, দয়া করে দয়া করে আমার এই কথাগুলো একটু আপনাদের হাত জোর করি, আপনাদের পায়ে পড়ি, এই লাইভটি একটি গুরুত্ব দিয়ে শুনবেন। এবং যারা মাদ্রাসায় পড়ে, যারা মাদ্রাসার ছাত্র, শিক্ষক না, যারা মাদ্রাসার ছাত্র, তাদেরকে এই লাইভটি পাঠিয়ে দিন, লাইভের লিঙ্কটি পাঠিয়ে দিন এবং তাদেরকে মেনশন করুন যে তারা যাতে এই লাইভটি দেখে। আমি জানি বাংলাদেশের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা আমাকে যতখানি চেনে, তার থেকে মাদ্রাসার ছাত্ররা আমাকে, ছাত্ররা এবং ছাত্রীরা আমাকে অনেক বেশি চেনে। আমি সাইফুল বাতেন টিটো, আমাকে আপনারা অনেক বেশি চেনেন, কারণ বাংলাদেশের ইতিহাসে একমাত্র একটা ব্যক্তি যে জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের কথা ভেবেছে, তার নাম সাইফুল বাতেন টিটো। সে কি করেছে? সে জীবনের ঝুঁকি নিয়ে আপনাদের জন্য একটি বই লিখেছে, যে নির্যাতনের শিকার আপনারা মাদ্রাসায় প্রতিনিয়ত হন, সেই নির্যাতন নিয়ে কে কথা বলেছে আপনাদের জন্য? আমি কথা বলেছি। আমি আমি বাংলাদেশে থাকতে পারিনি, আমার প্রিয় মাকে আমি দেখতে পাচ্ছি না দীর্ঘদিন ধরে, শুধু এই মাদ্রাসার ছাত্রদের জন্য। আর আপনাদের এত ভালোবাসে পিনাকি, সে আপনাদের জন্য কয়দিন কয়টা কথা বলেছে? এই বছরের মে মাসে এগারোটা মাদ্রাসার ছাত্র খুন হয়েছে, পিনাকি কি একটা কথা বলেছে সেটা নিয়ে? প্রতিনিয়ত অসংখ্য মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে ধর্ষণ করা হয়, তাদেরকে হত্যা করা হয়, তাদেরকে পঙ্গু করা হয়। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা বুকে হাত দিয়ে বলেন তো, পিনাকি কয়বার এটা নিয়ে কথা বলেছে? ও যদি সত্যিকারের নির্যাতিত মানুষের জন্য কথা বলে থাকে, তাহলে আপনাদের জন্য কথা বলার কথা না? আমি কেন কথা বলতে যাব আপনাদের জন্য? আমি কে? আপনারা তো আমাকে নানা রকম ট্যাগ দিয়েছেন, আমার বাড়ি ঘর ভেঙে চুরে দিতে চেয়েছেন, কিন্তু আমি আপনাদের জন্য কথা বলছি। আমি আবারও এই মুহূর্তে আমার এখানে একশো তেরো জন লোক বোধহয় দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, হাত জোড় করছি, আমার এই লাইভটি মাদ্রাসার ছাত্রদের কাছে পৌঁছায় দিন প্লিজ। এই লাইভটি মাদ্রাসার ছাত্রদের কাছে পৌঁছে দিন। এই লাইভটি মাদ্রাসার ছাত্রদের জন্য প্লিজ, আপনাদের পায়ে পড়ি, এই লাইভটি মাদ্রাসার ছাত্রদের কাছে পৌঁছে দিন। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা একটু আমার কথাটা শোনেন প্লিজ, প্লিজ। আপনারা আমাকে এই কথা শোনার পরে ফতোয়া দেন, দুই কোটি টাকা আমার মাথার দাম তো অলরেডি হয়ে গেছে বাংলাদেশে, আমি বাংলাদেশে থাকতেই। দয়া করে আমার কথাটা একটু শোনেন, একটু শোনেন ভাই, প্লিজ প্লিজ একটু শোনেন। পিনাকি যে এখন উস্কানি দিচ্ছে আপনাদেরকে রাস্তায় নামার জন্য, সবার আগে কিন্তু সে বলছে মাদ্রাসার ছাত্রদেরকে নামতে, কারণ মাদ্রাসার ছাত্ররা সহজ সরল হয়, তাদেরকে কিন্তু সে আগে নামতে বলছে। সে কিন্তু আগে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নামতে বলে নাই। পিনাকি কোনোভাবেই কিন্তু আগে বুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নামতে বলে নাই, নামতে বলছে মাদ্রাসার ছাত্রদের, কারণ মাদ্রাসার ছাত্ররা অনেক সহজ সরল হয়, তাদেরকে নিয়ে ব্যবসা করা যায়। হে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আমি সাইফুল বাতেন টিটো আপনাদের জন্য কথা বলতে গিয়ে আওয়ামী লীগ সরকারের নির্যাতনের শিকার হয়েছি। আওয়ামী লীগ সরকারের আওয়ামী লীগ সরকার আমার লেখা বইটি নিষিদ্ধ করেছে। আমি কারোর কাছে মাথা নত করি নাই, আমি টিটো কারোর কাছে মাথা নত করি নাই, ভবিষ্যতেও করব না। আমি সারা জীবন নির্যাতিত মানুষের জন্য কথা বলে যাব, তাতে আমার জীবনের পরোয়া আমি করি না। কিন্তু আমার একটা কথা শোনেন প্রিয় মাদ্রাসার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আপনাদের নির্যাতনের কথা কি কোনোদিন পিনাকি বলেছে? আপনারা কি কি অসুবিধায় আছেন? আপনারা শীতকালে দিনের পর দিন মূলা খান, আমি জানি না। আপনাদের এতিমখানার টাকা আপনাদের ওস্তাদেরা মাইরে খায়, আপনি জানেন না? আমি জানি না, আমরা সবাই জানি। পিনাকি কি এটা নিয়ে কোনো কথা বলেছে? না, বলেনি, কোনোদিন বলবেও না। কারণ পিনাকি আপনাদের ব্যবহার করতে চায়। আপনাদের কিভাবে ব্যবহার করতে চায় সেটা একটু বুঝুন। আপনারা সুন্নতি পোশাক পরেন, টুপি মাথায় দেন, পাঞ্জাবি পরেন, পাজামা পরেন, এটাই পিনাকির কাছে সবচাইতে বড় ব্যবসার উপকরণ। কারণ ওইটা দিয়ে দেখাবে যে দেখো মাদ্রাসার ছাত্ররা বাংলাদেশে এইটা করছে। কাকে দেখাবে? ইন্ডিয়াকে দেখাবে, ইন্ডিয়াকে। আমাকে তো ইন্ডিয়ার দালাল ডাকেন, তাই না? আমার মন্তব্যে অনেক কথা বলেন, আমি আপনাদের সাথে রাগ করি না। কারণ কি জানেন? আমি রাগ করি না এই কারণে, আপনারা বিষয়টা বোঝেন না। আপনাদের সাথে যে বোঝে না তার সাথে রাগ করবো কেন? বুঝে শুনে যদি আপনারা আমার সাথে নানা রকম খারাপ ব্যবহার করতেন, আমি আপনাদের সাথে রাগ করতাম। কিন্তু আমি আপনাদের সাথে রাগ করি না ভাই। এই বুকে, এই মেধায়, এই মস্তিষ্কে আপনাদের প্রতি এক ফোঁটা, মাদ্রাসার কোনো ছাত্র ছাত্রীর জন্য এক ফোঁটা রাগ, ঘৃণা, ক্ষোভ আমার নাই ভাই।
আমার নাই। কারণ কি জানেন? কেন নাই জানেন? কারণ মাদ্রাসার ছাত্র যারা, মাদ্রাসার ছাত্রী যারা, তারা অন্য গ্রহ থেকে আসে নাই। তারা আমারই ভাই, আমারই বোন, আমারই আত্মীয়, আমারই ভাগ্নি, আমারই চাচাতো ভাই, আমারই চাচাতো বোন, আমারই ফুফাতো ভাই, আমারই ফুফাতো বোন, আমার ব্লাডের লোক। আমি আপনাদের সাথে কেন দুই নাম্বারই করব? আমি কেন আপনাদেরকে আগুনের মুখে ছেড়ে দেব? কিন্তু সেটা কিন্তু পিনাকি করে। পিনাকি দিনের পর দিন, দিনের পর দিন আপনাদের সরলতাকে বেজ করে ইন্ডিয়াকে দেখিয়েছে যে দেখো বাংলাদেশ কতখানি জঙ্গি প্রবণ দেশ। আপনারা একটা জিনিস বোঝেন ভাই, পিনাকি বাংলাদেশের প্রত্যেকটা দুর্ঘটনার পেছনে কিন্তু সে উস্কানি দিয়েছে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে সরাসরি জিজ্ঞেস করি, সরাসরি জিজ্ঞেস করি এবং মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমার এই প্রশ্নটির উত্তর দেবেন। ভাই, ধরেন আপনি একটি পিনাকির উস্কানিতে একটি কাজ করেছেন, কি করেছেন? ধানমন্ডি বত্রিশ ভেঙেছেন বা অনেক কিছু করেছেন। এবার যদি ওই ধানমন্ডি ভাঙার প্রতিশোধ নেওয়া হিসেবে কেউ যদি আপনাদেরকে রাস্তায় ধরে মারে, পেটায় কিংবা জেলে নেয়, তখন কি পিনাকি আসবে? বলেন তো একটু, আসবে? পিনাকি যদি আসতো, পিনাকির শত্রু ছিল কে? বাংলাদেশ আওয়ামী লীগ। ভাই, বাংলাদেশ আওয়ামী লীগকে তো কোথাও খুঁজেই পাওয়া যায় না, তাহলে পিনাকি কেন এখন বাংলাদেশে আসে না? কেন পিনাকি এখন বাংলাদেশে আসে না বলেন? আপনাদের মাথায় এই জিনিস আসে না? আপনাদের মাথায় এই জিনিসটা কাজ করে না যে পিনাকি কেন বাংলাদেশে আসছে না, ইলিয়াস কেন বাংলাদেশে আসছে না? হ্যাঁ, পিনাকি ইলিয়াসকে বাংলাদেশে থাকতে দেয় নাই বাংলাদেশ আওয়ামী লীগ। তাহলে আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগের তো নামগন্ধও বাংলাদেশে নাই, তাহলে পিনাকি কেন আসছে না? ইলিয়াস কেন বাংলাদেশে আসছে না? না ভাই, পিনাকি ইলিয়াসের উদ্দেশ্য আপনাকে ভালোবাসা না। পিনাকি কেন সর্বপ্রথম মাদ্রাসার ছাত্রদের নাম নিল যে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা রাস্তায় নেমে আসেন? পিনাকি বলল ইনশাল্লাহ আমরা এই করব, ইনশাল্লাহ ওই করব। পিনাকি কেন মুসলমান হয় না? মুসলমানদের প্রতি এত প্রীতি, আলহামদুলিল্লাহ বলে, ইনশাল্লাহ বলে, এই বলে সেই বলে, পিনাকি কেন মুসলমান হয় না? আপনার মাথায় এই প্রশ্নটা আসে না একবার? ভাই, এই প্রশ্নটা আপনার মাথায় আসে না কেন? কেন আসে না যে পিনাকি এত মুসলমানদেরকে ভালোবাসে, কথায় কথায় ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, এইভাবে এইভাবে কি কি যেন বোঝায় আপনাদের, এইভাবে মানে এই চিমটি দিয়ে লবণ আপনার মাথায় রাখে, এক চিমটি লবণ আপনার মাথায় রাখে পিনাকি, এবং রেখে সে বুঝাইয়া দেয় যে আমি তোমার মাথায় লবণ রেখে আসলে বড়ইটা খাচ্ছি। মাদ্রাসার ছাত্রদের প্রতি যদি এত প্রীতি থাকতো, তাহলে প্রতি মাসে মাদ্রাসাতে চারটা পাঁচটা ছাত্রছাত্রী খুন হয়, পিনাকি ওইটা নিয়ে ন্যূনতম একটা হইলেও ভিডিও বানাইতো, বানাচ্ছে না, একটা কথা বলছে না, একটা স্ট্যাটাস দিচ্ছে না। আপনি যারা যারা এই ভিডিওটি দেখছেন এবং মাদ্রাসার ছাত্ররা যারা এই ভিডিওটি দেখছেন, আপনি তো জানেন যে আপনার মাদ্রাসায় কি ঘটনা ঘটে।
পিনাকি কি আপনার এই আপনার সাথে যে ঘটা পৃথিবীর সবচাইতে জঘন্যতম অপরাধ যেটি আপনার সাথে ঘটে, কি ধর্ষণ করে, একটি শিশুকে শৈশবে ধর্ষণ করে, এটার থেকে বড় অপরাধ আর কি হতে পারে? পিনাকি এটা নিয়ে কি একটা বার কথা বলেছে? একটা বার কথা বলেছে তার সারা জীবনে? বলবে না, কারণ পিনাকি তো আসলে আপনার ভালো চায় না। পিনাকি আপনার আপনার গোত্রের, আপনার চোদ্দ গোষ্ঠীর কালো ভালো চায় না। পিনাকি চায় আপনাকে ব্যবহার করতে। আপনাকে ব্যবহার করে পিনাকি দেখাবে ইন্ডিয়াকে যে দেখো বাংলাদেশ কি ভয়ঙ্কর জঙ্গি দিয়ে ভরা। ভাই, ভারতের এক বগলে চুলকানি, যেই বগলের নাম হচ্ছে কাশ্মীর, আর এক বগল এই পাশে বাংলাদেশ, এখানেও চুলকানি বানাবে? নো, এইটা করবে না। যার কারণে ইন্ডিয়া পিনাকিকে অ্যাসাইন করেছে। আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদেরকে, ইন্ডিয়া পিনাকিকে, ইন্ডিয়ার যে র গোয়েন্দা সংস্থা, তারা পিনাকিকে কোটি কোটি টাকা দিয়ে অ্যাসাইন করেছে যে পিনাকি তুমি এটা দেখাও যে বাংলাদেশে প্রচুর জঙ্গি। আপনি বলেন তো পিনাকি আপনাদেরকে কয়টা ভালো কাজ ভালো কাজ বলছে? আপনাদেরকে কি একবারও বলেছে পিনাকি হ্যাঁ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা তোমরা গিয়ে বুড়িগঙ্গা নদী অনেক নোংরা, সেটাকে পরিষ্কার করো। হ্যাঁ মাদ্রাসার ছাত্র ভাইয়েরা তোমরা অমুক জায়গায় সমস্যা যাও, সেটা নিয়ে এগিয়ে যাও, তা কিন্তু বলে নাই। বলছে? বলেন বলেন বলেন, আপনারা বলেন, বলছে? একটাবার বলছে? তার সারা জীবনে সে যতদিন ধরে অ্যাক্টিভিজম করে করেছে? করে নাই। আজকে যখন কেওয়াজ বাজানোর দরকার, সবার আগে সে মাদ্রাসার ছাত্রদের নাম নিয়েছে। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা নেমে আসো, আমাদের বাংলাদেশকে এই করছে সেই করছে। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা কি করবে? হ্যাঁ, তুই আসস না কা বাংলাদেশে? মাদ্রাসার ছাত্র ভাইয়েরা একবার কেন জিজ্ঞেস করেন না পিনাকিকে? আপনারা মাদ্রাসায় যারা পড়েন, এই ভাইয়েদের প্রতি সম্মান রেখে আমি আপনাদেরকে বলছি, আপনারা পিনাকিকে জিজ্ঞেস করেন যে দাদা আপনি কেন মুসলমান হচ্ছেন না, আপনি কেন বাংলাদেশে আসছেন না, এই কথা কেন আপনারা বলেন না? আপনি মাদ্রাসার ছাত্র হন ছাত্রী হন, আপনি জানেন না আপনার সাথে কি অন্যায় হয় মাদ্রাসায়? আপনি জানেন না মাদ্রাসায় আপনার সাথে কি অন্যায়, জঘন্য অন্যায় করা হয়? অবশ্যই আপনি জানেন, অনেক ভালোভাবে জানেন, কারণ এই অন্যায় আপনার সাথে হয়েছে। কিন্তু পিনাকি কি সেই অন্যায়ের বিপরীতে একটা শব্দ কোনোদিন উচ্চারণ করেছে? আমি আবার উল্লেখ করি, শোনেন। দুই হাজার পঁচিশ সালের মে মাসে এগারোটি মাদ্রাসার ছাত্র ছাত্রীকে হত্যা করা হয়েছে। কই সেটা নিয়ে কয়বার কথা বলেছে?
একবার কি বিচার চেয়েছে? একবার বিচার চেয়েছে মা পিনাকি যে এই যে শিশুগুলাকে হত্যা করা হচ্ছে, এই যে শিশুগুলাকে দিনের পর দিন ধর্ষণ করছে, এই যে শিশুগুলাকে মেরে পিটিয়ে হাত পা ভেঙে দিচ্ছে, তার এগেইনস্টে সবাই সোচ্চার হও। তুমি বাংলাদেশে ভালো পাও না? কি দিয়ে ভালো পাও? মাদ্রাসার ছাত্রদেরকে খুব ভালো পাও তুমি না? মাদ্রাসার ছাত্রের পক্ষে কয়টা কথা বলছো? এই চোদানির পোলা, মাদ্রাসার ছাত্ররা যে দিনের পর দিন না খেয়ে জীবনযাপন করে, শীতকালে যখন মূলার দাম আর বাজারে গরুকে যখন মূলা খাওয়ায়, সেই মূলা দিয়ে মাদ্রাসার ছাত্রছাত্রী ভাই বোনদেরকে দিনের পর দিন দিনের পর দিন খাওয়ানো হয়। কই পিনাকি এটা নিয়ে কোনো কথা বলেছে? কখনো বলেছে? সারা জীবনে বলেছে? নো, বলবে না। পিনাকি কোনোদিন এটা নিয়ে কথা বলবে না, কারণ পিনাকি আপনাদের ভালো চায় না, পিনাকি আপনাদেরকে ব্যবহার করতে চায়। পিনাকি শুধুমাত্র আপনাদেরকে ব্যবহার করতে চায়। কেন মাদ্রাসার ছাত্রদেরকে ডাকা হয়েছে সবার আগে? কেন? কারণ পিনাকি জানে মাদ্রাসার ছাত্ররা অনেক সহজ সরল, অনেক সহজ সরল। এই কারণে তারা আমার কথায় লাফ দিয়ে নাইমে আসবে। এই কারণে পিনাকি আপনাদের কথা আগে বলছে। কেন পিনাকি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নাম আগে নিল না? কেন পিনাকি বুয়েটের নাম আগে নিল না? কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম নিল না? পিনাকি আগেই ধাপ করে মাদ্রাসার ছাত্রদেরকে ডাকতেছে, কারণ সে জানে যে মাদ্রাসার ছাত্রছাত্রীরা সহজ সরল, আমি কথা বললেই সে নেমে আসবে। আমাকে যা খুশি তাই আপনারা বলেন। আপনারা মন্তব্যে আমার চোদ্দ গোষ্ঠী, আমার মা, আমার সত্তর বছরের মাকে আপনারা ধর্ষণ করেন প্রতি মুহূর্তে মন্তব্যে করেন করেন, এটা আপনাদের শিক্ষা হয়তো। আশা করি আপনাদের একসময় বোধোদয় হবে যে মানুষের মা তুলে গালি দিতে নেই। করেন। তারপরেও আমি আমি একটাই জিনিস চাই, একদিন আপনাদের আহ বিশ্বাস করি আমি এটা, যে একদিন আপনাদের বোধোদয় হবে এবং আপনারা কারোর মা তুলে গালি দেবেন না। কিন্তু আমি যেখানে একটা কথা বলি সেটি হচ্ছে, পিনাকি আপনাদের কষ্ট নিয়ে কয়দিন কথা বলেছে? আপনাদের প্রকৃত যে সমস্যা, ভাই মাদ্রাসা ছাত্র ভাইয়েরা, আপনাদের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয় না। এই যে তথাকথিত দু হাজার তেরো সালের পাঁচই মে আপনারা যে ক্ষতির সম্মুখীন হয়েছিলেন, কেউ দাবি করে হাজার হাজার ছাত্রকে হত্যা করা হয়েছে, কেউ দাবি করে ষাট জনকে হত্যা করা হয়েছে। এই যাকেই হত্যা করা হয়ে থাকুক না কেন, পিনাকি তার বিচারে কোনোদিন সোচ্চার হয়েছে? আওয়ামী লীগ সরকার নাই, কিন্তু এই ঘটনার সাথে যারা জড়িত তারা তো বাংলাদেশে আছে। কই পিনাকি কি তাদের বিচার চেয়েছে? চাইনি। মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আমি লাইভটিকে আর বেশি লং করব না, শুধু একটা কথাই আপনারা কয়েকটা কথা একটু নিজেদের মাথায় গেঁথে নেন। ব্রেন আপনাদের অত্যন্ত তীক্ষ্ণ, কারণ কি জানেন, আপনারা এই মোটা একটি বই মুখস্থ করে ফেলেন।
আপনাদের ব্রেনের সবসময় আমি স্যালুট করি, আপনাদের মেধার হয়তো মানে আমি তুলনা মানে কি বলবো, আপনারা অসংখ্য মানে অসম্ভব মেধাবী, আদারওয়াইজ এটা আমার দ্বারা সম্ভব না ভাই, একটা এত বড় একটা বই মুখস্থ করা, আপনারা এটা পারেন। ওই মেধাটাকে একটু খাটান ভাই দয়া করে। পিনাকি কয়েকটা প্রশ্ন করবেন, কয়েকটা, বেশি না, কয়েকটা, যে তুমি হিন্দু ব্রাহ্মণ হয়েও, তুমি উচ্চবর্ণের হিন্দু হয়েও তোমার মুসলমানদের প্রতি কেন এত প্রীতি? আচ্ছা, থাকতে পারে, থাকতে পারে, যেমন আমি মুসলমান পরিবারে জন্মেছি, কিন্তু হিন্দুরা যেখানে নির্যাতিত হয় সেখানে আমি কথা বলি, ভেরি ফাইন। কিন্তু তোমার কথা বলা তো অন্য রকমের। আমি যখন হিন্দুদের নিয়ে কথা বলি, কোনোদিন কি আমি কথা শেষে বলেছি জয় শ্রীরাম কিংবা কি হিন্দুদের এই সব শব্দও তো আমি জানি না, বা হরির নাম নিয়েছি? নেইনি। বা ধরেন আমি হিন্দুদের নির্যাতনের বিরুদ্ধে যখন কথা বলি, কেউ কি আমরা বলি যে ভগবানের নামে শুরু করিলাম কিংবা এরকম কিছু বলি না, কিন্তু পিনাকি কিন্তু ইনশাল্লাহ বলে, পিনাকি কিন্তু আলহামদুলিল্লাহ বলে, পিনাকি কিন্তু মাশাল্লাহ বলে, ঠিক আছে? তো এই যে ব্যাপারটি, সেটি কেন পিনাকি ঘটায়? আচ্ছা, ইনশাল্লাহ বলো, আলহামদুলিল্লাহ বলো, তুমি মুসলমান হও না কেন? তুমি মুসলমান হও না কেন? তুমি মুসলমানদেরকে এত ভালোবাসো, তুমি মুসলমান কেন হও না? গেল এক। এরপরে যে প্রশ্নটা করবেন সেটি হচ্ছে, মাদ্রাসায় প্রতিদিন লক্ষ লক্ষ শিশু নানাভাবে নির্যাতিত হয়। আমার কাছে অসংখ্য বিজ্ঞপ্তি রয়েছে যেখানে মাদ্রাসা শিশুরা হারিয়ে গেছে। আমি তাদের বাবা মাদেরকে ফোন করেছি যে আপনার সন্তান কি ফিরেছে কি ফেরেনি, তারা বলেছে যে না, আমার সন্তান ফেরেনি। পিনাকি এটা নিয়ে তো কোনোদিন কোনো কথা বলে না, মাদ্রাসার ছাত্রদের সমস্যা নিয়ে সে কথা বলে না, কিন্তু মাদ্রাসার ছাত্রদেরকে সে ব্যবহার করতে চায়। এবং কেন? কারণ হচ্ছে ভারত তাকে দায়িত্ব দিয়েছে মাদ্রাসার ছাত্রদেরকে ব্যবহার করে বাংলাদেশ একটি অত্যন্ত উচ্চমানের জঙ্গি প্রবণ দেশ, এটা প্রমাণ করা, এবং এইটা প্রমাণ করিয়ে এইটার সিচুয়েশন তৈরি করা যে বাংলাদেশে এখন সার্জিক্যাল অ্যাটাক করা, সার্জিক্যাল স্ট্রাইক করাটা ভীষণ জরুরি, ভীষণ জরুরি বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক চালানো। এটারই দায়িত্ব পিনাকির, এবং এটাই পিনাকি এই দায়িত্বটাই সঠিকভাবে পালন করতেছে। আপনারা ধানমন্ডি বত্রিশ ভাঙছেন, সেখানে গরু কুরবানি দেওয়ার দরকার কি? সেখানে নামাজ পড়ার দরকার কি? এরকম কি ইসলামে কোনো নিয়ম আছে যে কোনো একটা প্রতিষ্ঠান ভেঙে সেখানে কোরবানি দেন, সেখানে নামাজ পড়েন? এটার প্রত্যেকটা কথা কিন্তু পিনাকি ওখান থেকে বলে দিয়েছে, ইলিয়াস ওখান থেকে বলে দিয়েছে। তার মানে হচ্ছে গিয়ে এই পিনাকি ইলিয়াস আপনাদেরকে ব্যবহার করতে চায়, করতে চায় না, সরি, তারা আপনাদেরকে ব্যবহার করছে।
এবং এই যে এইভাবে এইভাবে কথা বলে না, এই এইভাবে মানে হচ্ছে গিয়ে এই তিন আঙ্গুলের এক চিমটি লবণ তোমার মাথায় রাখলাম, কারণ তুমি মাদ্রাসায় পড়েছ, তুমি সমাজনীতি পড়নি, অর্থনীতি পড়নি, রাজনীতি পড়নি, তুমি দর্শন পড়নি, সুতরাং তুমি অনেক কিছু জানো না। তোমার এই না জানার সুযোগ নিয়ে আমি পিনাকি তোমাকে ব্যবহার করতে কি কিভাবে পারি সেটা দেখো, এবং সেই কাজটাই করে। আপনাদের আর বেশি আটকে রাখবো না, শুধুমাত্র অনুরোধ করব কয়েকটা প্রশ্ন তোলার, যে পিনাকি আপনি মুসলমানদের এত ভালোবাসেন কেন, মুসলমান হন না, এবং মাদ্রাসার ছাত্ররা যে এত নির্যাতিত হয় আপনি তাদের জন্য কেন কথা বলেন না? এই এই দুইটাই প্রশ্ন কইরেন। এবং শেষে আপনাদেরকে একটি অনুরোধ করব যে পিনাকির কথায় আপনারা কেউ নাইচেন না। আপনার যদি জীবন যায় এর জন্য পিনাকি কোনো দায় নেবে না, কখনো নেবে না, কোনোদিনও নেয়নি, ভবিষ্যতেও নেবে না। কারণ পিনাকি আসলে আপনাদের ধ্বংস চায়। পিনাকি চায় বাংলাদেশে ইন্ডিয়া সার্জিক্যাল অ্যাটাক স্ট্রাইক করুক। বাংলাদেশের সার্জিক্যাল স্ট্রাইক হওয়ার পরে বাংলাদেশের একটা বৃহৎ অংশ যার দিকে ইন্ডিয়ার চোখ পড়েছে সেটাকে ইন্ডিয়া দখলে নিতে চায়, আর কিচ্ছু না। লাউড অ্যান্ড ক্লিয়ার কথা এটাই। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি আবারও সবাইকে অনুরোধ করছি, যারা এই মুহূর্তে এক দেড়শো জন দেখছেন, সবার প্রতি একটাই অনুরোধ, আমার এই লাইভটি দয়া করে মাদ্রাসার ছাত্র যারা আছে, শিক্ষক না, ছাত্র যারা আছে তাদের কাছে পাঠিয়ে দেবেন এবং তাদের মতামত কি, মাদ্রাসার ছাত্র ভাইদের মতামত আমার জানা ভীষণ জরুরি। কারণ এই বাংলাদেশে যদি মাদ্রাসার ছাত্রদের জন্য ভালোবাসা দেখিয়ে কেউ কাজ করে থাকে তার নাম saifulbatentito, সেটা আমি, আর কেউ করেনি, আর কেউ করেনি। আমি আমার জীবনের ঝুঁকি নিয়ে করেছি, এর মূল্য আমাকে চরম মূল্য দিতে হয়েছে আমাকে। আমি আজকে চার বছর পাঁচ বছর ধরে দেশের বাইরে, মাকে দেখতে পারি না, শুধুমাত্র মাদ্রাসার ছাত্রদের ভালোবেসে, নির্যাতিত শিশুদের ভালোবেসে আমি আজকে বাংলাদেশ ছাড়া। শুধুমাত্র আমার এই কথাটি একটু মাথায় রাখবেন এবং আমার এই লাইফটি আপনারা মাদ্রাসার ছাত্রছাত্রীদেরকে পাঠিয়ে দেবেন, এটাই শুধু আপনাদের প্রতি আমার অনুরোধ। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।